আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের গ্রুপ পর্বের নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে এবার শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে আজকে সন্ধ্যা 7টায়। এই ম্যাচটিতে সিঙ্গাপুরকে হারাতে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে কোচ হাবিয়ার কাবরেরা। চলুন এক নজরে দেখে নেই সিঙ্গাপুরের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের শুরুর একাদশ। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সিঙ্গাপুরের বিপক্ষে সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশের একাদশে গোলকিপার হিসেবে দেখা যাবে মিতুল মার্মাকে। দুই সেন্টার ব্যাক হিসেবে থাকবেন তারিক কাজী ও বাংলাদেশ দলের সহ অধিনায়ক তপু বর্মন। রাইট ব্যাকে দেখা যাবে তাজউদ্দিনকে, কেননা ভুটানের বিপক্ষে তার পারফরমেন্স ছিল দেখার মতো। লেফট ব্যাকে দেখা যাবে তাজউদ্দিনের বড় ভাই সাদউদ্দিনকে। সেন্টার মিডফিল্ডারে ডুও হিসাবে দেখা যাবে হামজা চৌধুরী এবং সামিত সোমকে। এই ম্যাচের মধ্য দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে সামিত সোমের। রাইট উইঙ্গার হিসেবে থাকবেন রাকিব হোসেনকে। লেফট উইঙ্গার হিসেবে থাকবেন বাংলাদেশের ইয়াংস্টার ফাহামিদুল ইসলাম। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখা যাবে জামাল ভুঁইয়া অথবা আরেক প্রবাসী কাজিম শাহকে। এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে শুরুর একাদশে এবং সেন্টার ফরওয়ার্ড হিসাবে দেখা যাবে আল আমিন ইসলামকে। মূলত এটি হতে যাচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। আপনার মতে আজকের ম্যাচটিতে বাংলাদেশের শুরুর একাদশ কেমন হতে পারে তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।